নিজে নিয়ে বুঝছে।
আপনি মিস করছেন তুলছি, বুঝতো না?
চলে গেছে ওইদিকে।
খাবো আন্টি, খান আপনারা।
একসাথে না খেলে ভালো।
আপুর হচ্ছে
আপু তো পাগল, তাহলে হচ্ছে সমস্যা ছিল আপুর, ওরা যে নাই তার আপু।
যে বিজি পারসন। সর্বনাশ।
সেটা বড় বিষয় না, তাড়াহুড়া করে। আমি বললাম, আব্বু আমি ওই পাশে গেলাম।
কতক্ষণ পরে পাইছি মানুষটাকে, হ্যাঁ, আমরা।
আমি হারিয়ে গেছিলাম।
না রে।
আপনাদের কালকে রাত্রে কারেন্ট যায়নি?
একবার গেছে।
রাত্রে গেছিল। তাহলে আপনাদের আমার গ্রামে নিয়ে যাওয়া লাগতো। সারা 24 ঘন্টা।
হয়েছে ভিডিও?
না না, আমার খুব ভালো হয়ে গেছে, সারাদিন একবার।
আমাকে আরো ঝাড় দিবেন না তো। আর কথা বলবেন না তো।
আপুর ড্রেসটা এত সুন্দর দেখা যাচ্ছে।
তুই রাতকে ডাকতো, আমি একটা ভিডিও করাবো। ও শুয়ে থাকা। হ্যাঁ।
নাকি?
আম্মু, চিংড়ি কাঁকড়া কোনটা নেব দেখা।
ভালো লাগছে তোমার এখানে?
আন্টি আজকে ঘোরাবে। আপনার মেয়ে আপনার প্যাসেঞ্জার, কয় টাকা ভাড়া দেবেন আপা?
আমাকে ফ্রিতে।
না বাবা, আমি না।
স্মৃতি, একটু ডাক দাও।
ওই স্মৃতি! সবকে নিব রে মামা, একটু বাড়ান সামনে।
সুন্দর না হলে কি আরো পছন্দ করছে নি?
মামি, এই এক আন্টি, এক কথায় সারেন, মেয়ে কি তোর মতো দেখতে নাকি একটু অন্যরকম?
ছাকনি দেন তো, নতুন ছাকনি।
যখন তুমি ট্রেটা দেখাচ্ছিলে না, তখন আমি ভেবেছি যারা স্যান্ডেল একদিনই ব্যবহার করে।
চা সবার
কোনটা নেব? অবশ্যই শেষ করব।
Yes yes.
Aunty নেন। এই আপনি আমার ভয়েস বন্ধ করেন তো, নানুমণি নেন। যারা হেলদি শুধু তাদের জন্য এটা।
তাহলে আমি না খাই।
ভাইয়া প্লিজ, আপনি যদি চাটা নিয়ে উদ্ধার করতেন তাহলে।
মনে করো এটা বিরিয়ানি, খেয়ে ফেলো।
খান।
আপনার মা কই?
গরম তো তোদের ঘরে ফ্যান this. আহ কি স্বাদ!
আর কি স্বাদ! বসি রে এভাবে।
ঠান্ডা মুখে তো দাওনি, গরম। আপনারা সবাই ভাববেন হয়তো বা আমি চাটা খাচ্ছি না, এই জন্যই আপনাদেরকে দেখানো হলো। তবে আপনারা খেয়েন না 2 মাস। কিন্তু
আমি কিন্তু খাই না, আজকে খাইতেছি।